I know.
You're not winning.
I know.
You're not winning.
Trump আর জেলেনস্কির মধ্যে হুলস্থুল কাণ্ড ঘটে গেল। প্রকাশ্যে তর্কে জড়িয়ে পড়লেন দুই প্রেসিডেন্ট। এতে এক পর্যায়ে জেলেনস্কিকে হোয়াইট হাউস ত্যাগ করতে বলা হয়। হোয়াইট হাউসের ওভাল অফিসের সেই বৈঠকে ট্রাম্পের চিৎকার চেঁচামেচি আর জেলেনস্কির পাল্টা জবাবে বৈঠকই পণ্ড হয়ে যায়। হয়নি কোনো চুক্তি, বাতিল হয় নিয়মিত ব্রিফিংও। এমন ঘটনায় দূর থেকে মজা নিচ্ছে ভ্লাদিমির পুতিনের রাশিয়া। আর সেই মজা তারা প্রকাশ করতে একটু দেরি করেনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে নজিরবিহীন বাকবিতণ্ডায় জড়িয়ে ইউক্রেনের president Volodymyr Zelensky White House ত্যাগ করেছেন। নজিরবিহীন এই ঘটনার পর প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে যথেষ্ট সংযম দেখিয়েছেন। বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা লিখেছেন, আমি মনে করি জেলেনস্কির এক গাদা মিথ্যা কথার মধ্যে সবচেয়ে বড় মিথ্যা ছিল হোয়াইট হাউসে তিনি দাবি করেছেন 2022 সালে কিয়েভ সরকার একা ছিল, কোনো সমর্থন পায়নি। এদিকে সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ জেলেনস্কিকে খোঁচা দিয়ে বলেছেন, অহংকারী বরাহনন্দন ওভাল অফিসে সপাটে থাপ্পড় খেয়েছেন। এই ঘটনার পর মস্কো ভিত্তিক প্রতিরক্ষা বিশ্লেষক পাভেল ফেলগেনহাওয়ার বলেছেন, ট্রাম্প জেলেনস্কির বিশৃঙ্খলা দেখে খুশি হবে রাশিয়া। পাভেল বলেন, যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া এই যুদ্ধ চালিয়ে যেতে বিপাকে পড়বে ইউক্রেন। আল জাজিরাকে পাভেল বলেছেন, মস্কোতে অবশ্যই সকলে খুশি হবেন যে জেলেনস্কি ও ট্রাম্প প্রকাশ্যে বিশৃঙ্খলার মধ্যে আছেন। এর আগে দুই প্রেসিডেন্টের বৈঠকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে প্রথম বিতর্ক বাধে জেলেনস্কির। শুরুতে ভ্যান্স বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন কূটনৈতিক তৎপরতা। ভ্যান্সের এই বক্তব্যের পর জেলেনস্কি তাকে প্রশ্ন করেন, আপনি কোন ধরনের কূটনীতির কথা বলতে চাইছেন? সপাট উত্তরে ভ্যান্স বলেন, আমি সেই ধরনের কূটনীতির কথা বলছি যা আপনার দেশকে ধ্বংস হওয়ার হাত থেকে বাঁচাতে পারে। এর উত্তরে জেলেনস্কি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে কটাক্ষ করে বলেন, আমরা একজন খুনির সঙ্গে কখনোই সমঝোতায় যাব না। বক্তব্যের এই পর্যায়ে বিতর্কে অংশ নেন ডোনাল্ড ট্রাম্প। জেলেনস্কিকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনি এখন ভালো অবস্থায় নেই, এই মুহূর্তে আপনার হাতে কোনো বিকল্প নেই। যদি আপনি আমাদের সঙ্গে থাকেন তাহলে আপনার হাতে কার্ড আসা শুরু করবে। জবাবে জেলেনস্কি বলেন, আমি কোনো কার্ড খেলছি না এবং আমি খুবই সিরিয়াস মিস্টার প্রেসিডেন্ট। কিন্তু তার কথাকে আমলে না নিয়ে ট্রাম্প বলেন, আপনি কার্ড খেলছেন, শুধু তাই নয়, লাখ লাখ মানুষ এবং তৃতীয় বিশ্ব নিয়েও জুয়া খেলছেন আপনি। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সমঝোতায় যাওয়ার জন্য জেলেনস্কিকে আহ্বান জানান ডোনাল্ড ট্রাম্প। এই প্রসঙ্গে তিনি বলেন, আপনাকে পুতিনের সঙ্গে সমঝোতা করতে হবে। যদি আপনি তা না করেন তাহলে আমরা সরে যাব এবং যদি আমরা সরে যাই সেক্ষেত্রে আপনাকে একাই লড়তে হবে। আমার মনে হয় না সেটি ভালো হবে। একবার যদি আপনি সমঝোতায় পৌঁছাতে পারেন আপনার অবস্থান আগের চেয়ে অনেক দৃঢ় এবং শ্রেয়তর হবে। কিন্তু আপনার কথাবার্তা আচরণে মনে হচ্ছে না যে আপনি আমাদের প্রতি কৃতজ্ঞ। এটা ভালো নয়, সত্যি বলছি, এটা একেবারেই ভালো নয়। এ সময় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জেলেনস্কিকে উদ্দেশ্য করে বলেন, আপনি এমনকি কখনো আমাদের ধন্যবাদও জানাননি। এই পর্যায়ে উত্তেজিত হয়ে জেলেনস্কি এবং ভ্যান্সের উদ্দেশ্যে বেশ উচ্চ কণ্ঠে বলেন, আমি এর আগে অসংখ্যবার যুক্তরাষ্ট্রের জনগণকে ধন্যবাদ জানিয়েছি। ট্রাম্প, জেলেনস্কি ও জেডি ভ্যান্স যখন বৈঠক করছেন, সে সময় অতিথিদের দুপুরের খাবারের আয়োজন চলছিল ওভাল অফিসে। কিন্তু বৈঠকে উত্তেজনা, বাক বিতণ্ডার এক পর্যায়ে ডোনাল্ড ট্রাম্প বৈঠকস্থল ত্যাগ করেন এবং তার দুই সহকারী জেলেনস্কিকে চলে যাওয়ার অনুরোধ জানান। আর তাদের আদেশ মেনে জেলেনস্কিও ওভাল অফিস ত্যাগ করেন।